আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম, এই দেখেন সবগুলো রুমেই লোক আছে, অনেক সবগুলো এই প্রবাসীরা সবাই এই বিল্ডিংটা কন্ট্যাক্ট নিয়েছে। আর এই জায়গায় দুজন বসে রয়েছে আমাদের দেশি ভাইয়েরা। দেখি ওনাদের সাথে কথা বলি কি ভালো লাগে কিনা। ওরে মাশাআল্লাহ, এই জায়গাতে তাবারুক ভাই আছে আর আবুল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ধরে মিয়া, ধরে মিয়া, আমি ডাকতেছি মিয়া, সবটা করে গেছি মিয়া।
তাহলে কি আমি ভুল করলাম নাকি ভাই?
ধরে মিয়া, রাসেল না ডাক্তার লাগলো, মালটা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভাই। আচ্ছা তাই ভাই কি করতেছেন ভাই আবুল ভাই?
আরে ঠান্ডা আনলাম, ঠান্ডা টাকা দিয়েছি মিয়া।
আপনি ঠান্ডা খাচ্ছেন, ভাই কি করতেছে?
ভাই একটা আইফোন দেখতেছি ভাই, স্বপ্ন।
স্বপ্ন কেন? এটা কি ভাই অফার নাকি?
অফার রে ভাই, অফার দেখতেছি, অফার আছে না আইফোনের?
অনেক স্বপ্ন আপনার আইফোন কেনার, তাই না?
ওই আইফোন কোনটা নেবেন আপনি?
দেখতেছি ভাই কোনটা পছন্দ হয়।
আইফোন নেবেন, বাইরে থেকে আইসেন, আছে।
এই তো ভাই স্বপ্ন দিই রে ভাই, স্বপ্ন দিই।
তোর মিয়া শুধু স্বপ্নে থাকবো, শুধু সাইয়ে যাবো, সাইয়ে সব হয়ে যাবো।
লইলাম বললাম মিয়া চিনি নিয়ে আমারে
ধরে মিয়া রায় লয়ে যাবো। টাকা ছাড়া লয়ে, টাকা ছাড়া লয়ে যাবেন কিভাবে?
কিস্তি বলে দেয়।
কিস্তি? ওরে মিয়া, বাই তো কিস্তি লয়ে আইসেন, আবার আপনি এর মোবাইল কিস্তিতে লইবেন। আরে মিয়া,
আর বিদেশে কি কিস্তি দেয় নাকি?
বিদেশে কিস্তিতে, হ্যাঁ কিস্তিতে মোবাইল নেবেন।
হ্যাঁ
এই ভুল জীবনও করেন না ভাই, এক ভুল করে আইসেন, আবার এনে আবার কিস্তিতে মোবাইল আরেকটা ভুল করেন না, বুঝছেন? আবার ঠান্ডা দিয়েছি, ঠান্ডা খান।
ভাই সবগুলো কি কিনবেন নাকি আপনি?
না রে ভাই, একটা আইফোন কিনবো কিস্তিতে, দেখতেছি দেয়নি।
কিস্তিতে নাকি আইফোন কিনবে, দেখছেন ওনার দুষ্টুমি। আসলে শুনলে ওনারা দুজন অনেক দুষ্টুমি করে।
আবার আজকে ডিউটি যাবেন নি?
হ্যাঁ
তো ডিউটি চার্জ যান, এরা বই থেকে মোবাইল থেকে স্বপ্ন থেকে লাভ আছে?
হ্যাঁ ভাই, স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন থাকবে, যান যান যান
হ্যাঁ লই।
ডিউটি যান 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 যান, কাম করে এখন মোবাইল কিনেন। কিস্তি চিন্তা বাদ দেন, কিস্তি চিন্তা বাদ দিয়া কাম করে মোবাইল কিনেন। পাগল ছাগল, নতুন আরে কিস্তিতে মোবাইল কিনতে হয়েছে নতুন, হয়ে আর স্বপ্ন দেয় কোথেকে যাই এগুলা।